রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকে এখনও পর্যন্ত একাদশী করনি, অবশ্যই একাদশী করবে। 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত একাদশী করে। অনেকে বলে বিধবারা একাদশী করে, সধবারা করে না। অনেকে বলে একাদশীতে রুটি খেতে হয়, অন্য কিছু খেতে নেই, রুটি খেতে হয়। কিন্তু এসব ভুল ধারণা। 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত একাদশী করে। আর একাদশীতে কখনোই রুটি খেতে নেই, রবি শস্য কোনো কিছুই খেতে নেই, বিস্কুট বলো, চা বলো, কোনো কিছু এইসব পাতা জাতীয় জিনিসও খেতে নেই। আর একাদশীর দিনকে তেল, সাবান, শ্যাম্পু কোনোটাই ব্যবহার করা চলে না। আমি বলছি কীভাবে একাদশীর ব্রত করবে। যারা এখনও পর্যন্ত একাদশীর ব্রত করনি তারা কীভাবে একাদশীর ব্রত করবে সেটাই আজ আমি তোমাদেরকে বলছি। একাদশী যেমন ধরো কালকে, আজকে কি করবে? আজকে সারাদিন নিরামিষ খাবে। যারা নিরামিষ খায় তারা তো খুবই ভালো। যারা নিরামিষ খাও না, মাছ মাংস ডিম খাও, তারা কি করবে? তারাও কিন্তু একাদশী করতে পারো। তারা আগের দিনকে, একাদশীর আগের দিনকে নিরামিষ খাবে। সকাল সন্ধ্যা দুবেলাই ভাত খেতে পারো, তাতে কোনো বাধা নেই, কিন্তু নিরামিষ খেতে হবে। তারপরে একাদশীর আগের দিনকে রাতে 11টার মধ্যে খেয়ে নিতে হবে। তারপরে দাঁত ব্রাশ করে নিতে হবে। যদি মুখের মধ্যে ভাত বা রুটি যে কোনো কিছু যদি লেগে থাকে, পরের দিনই দাঁতের ফাঁক থেকে বেরায়, তাহলে একাদশীর ব্রত ভঙ্গ হয়। সেই জন্য একাদশী ব্রত করলে রাতের বেলায় দাঁত মেজে তারপর ঘুমাতে হবে। একাদশী দিনকে করবে, সেদিনকে তেল, সাবান, শ্যাম্পু কিছু ব্যবহার করা চলবে না। এমনকি মুখে মাখার কোনো ক্রিম, মাথায় তেল কোনো কিছুই ব্যবহার করা চলবে না। তোমরা অনেকেই জানো যে একাদশীর ব্রত করলে এসব করতে নেই, আবার অনেকেই জানো না একাদশী করলে কিন্তু তেল, সাবান, শ্যাম্পু। আর একাদশীর দিনকে নিরামিষ তো খেতেই হয়। নিরামিষ বলতে ফল খেতে হয়, রবি শস্য একদম খেতে নেই। শরবত, ফল, সাবু খেয়ে থাকে। অনেকে আবার সাবুও খায় না, শুধু ফল জল খেয়ে থাকে আর শাক সবজি খায়। শাক খায় না, সবজিটা খায়, ফুলকপি, বাঁধাকপি এসব খায়, পেঁপে সিদ্ধ, লাল আলু সিদ্ধ এসব খাওয়া যায়। রবি শস্যের মধ্যে ধরো সুজি, বিস্কুট, তারপর চালের যে কোনো জিনিস, গমের যে কোনো জিনিস কিচ্ছু খাওয়া চলে না, এমনকি চাও খাওয়া চলে না। যারা একাদশীর ব্রত ভালোভাবে পালন করতে চাও তারা কিন্তু এইসব নিয়মগুলো মেনে চলবে। নাহলে একাদশীর ব্রত নিয়ম মানে একাদশীর ব্রত করে কোনো ফল নেই। একাদশীর ব্রত কিন্তু মাসে দুটো করে হয়, প্রত্যেক মাসে একবার পূর্ণিমার আগে হয় আর একবার অমাবস্যার আগে হয়। তোমরা যারা যারা এখনও পর্যন্ত একাদশীর ব্রত করোনি অবশ্যই একাদশীর ব্রত করো। একাদশীর ব্রততে অনেক পুণ্য ফল পাওয়া যায়। আর একাদশীর ব্রত করলে পালন মন্ত্র আছে, সেটা বলে একাদশীর দিনকে পালন মন্ত্রটা বলে পালন করতে হয়। আর একাদশীর পরের দিনকে পালন মন্ত্র যে টাইমের মধ্যে হয় সে টাইমের মধ্যে, যেমন এবারে ছিল 6টা থেকে 9:30 পর্যন্ত, 9:45 পর্যন্ত মানে, তখন ঠাকুরকে ভোগ নিবেদন করে সেই ভোগ গ্রহণ করতে হয়।
একটা হচ্ছে একাদশীর পালন মন্ত্র আছে, সেটা করে ভোগটা খেতে হয়। পালন মন্ত্রটা বলে তিনবার বলে প্রণাম করে ভোগ খেতে হয়। ব্রত করো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে বলছি, সেদিনকে কিন্তু বাদাম তেল ব্যবহার করতে হয়, ঘি, সূর্যমুখী তেল এগুলো ব্যবহার করতে হয়। সর্ষার তেল ব্যবহার করতে নেই এবং গায়েও মাখতে নেই, এবং সর্ষার তেলের কোনো জিনিসই খেতে নেই। আর হচ্ছে যেদিনকে একাদশী সেদিনকে রুখা চান করতে হয় এবং একাদশীর পালন মন্ত্র আছে, সে পালন মন্ত্র সংকল্প করতে হয়, দিয়ে পুজো করে তারপর ভোগ রান্না করতে হয়। তুমি যে যে ভোগ খাবে, যে ফল খাও, সবজি খাও, সে ভোগটা রান্না করে, ফল কুটে রান্না করে, ফল কুটলে সবজি রান্না করে, ধরো ছানার পায়েস করলে দুধের জিনিস খাওয়া যায়, দুধ খাওয়া যায়, যেটা খাবে ভগবানকে নিবেদন করে তারপরে একাদশী দিনকে ভোগটা গ্রহণ করবে। আর একাদশীতে 25 মালা করে জপ করতে হয়, তার সঙ্গে গীতা পাঠ করতে হয়। যারা যারা জানো না অবশ্যই এগুলা করবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। যারা একাদশী ব্রত পালন করছো তারা একটু নিষ্ঠা সহকারে পালন করার চেষ্টা করো, ভগবানের আশীর্বাদ পাবে। আর দেখো, একাদশী ব্রত করলে এই সব প্রোডাক্টগুলো, ধরো সেন্ট গায়ে মাখবে না, বডি লোশন মাখবে না, মুখে মাখা ক্রিম মাখবে না, ফেস ওয়াশ মাখবে না, এমনকি বডি অয়েল তেলও মাখবে না। একটু নিষ্ঠা সহকারে যদি একটা দিন পালন করা যায় তাহলে আর কি ঠাকুরের আশীর্বাদও পাওয়া যাবে। বডি অয়েল তেলটাও কিন্তু মাখতে নেই। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। একাদশী করলে দেখো বাঁধাকপি, ফুলকপি, শসা, গাজর, বিনস, আদা এগুলো খাওয়া যায়। তার সঙ্গে বাদাম খেতে পারো, পেঁপে খেতে পারো, লাল আলু খেতে পারো, আর সব রকম ফল খাওয়া যায়। নিষ্ঠা সহকারে ব্রত পালন করাই ভালো, তাহলে তার ফল লাভও ভালো হয়। একাদশীর ব্রত করলে রিফাইন তেল মানে সূর্যমুখী তেল ব্যবহার করা উচিত। সূর্যমুখী তেল, বাদাম তেল আর ঘি দিয়ে যে কোনো খাবার বলতে ফুলকপির সবজি, পেঁপের সবজি আর সব কিছু দিয়ে হয়তো সাবুর পোলাও করলে ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস দিয়ে সাবুর পোলাও করে খাওয়া যায়, সাবুর পায়েস করে খাওয়া যায়, ছানা খাওয়া যায়, আর সিঙাড়ার আটা পাওয়া যায়, সেটা যদি পাওয়া যায় খুবই ভালো। আমাদের এখানে পাওয়া যায় না, অনেক জায়গায় পাওয়া যায়। সে আটা দিয়ে পাকুড়ি, মানে সবজি দিয়ে পাকুড়ি যেটা বলে, সেটা করেও খাওয়া যায়। তোমরা এইভাবে ব্রত পালন করো, ভগবানের আশীর্বাদ অবশ্যই পাবে। তার সঙ্গে একাদশীর বই থাকলে খুবই ভালো, নাহলে ফোনে সার্চ করে একাদশী যখন যে একাদশীটা সেটা সার্চ করে তার কথা শ্রবণ করা খুবই ভালো। একাদশীর বই সবাই কিনো এবং তার সঙ্গে একাদশীর বইটা একাদশীর দিনকে ঠাকুর পূজার সঙ্গে সঙ্গে একাদশীর বইটাও পড়া উচিত। তার সঙ্গে অনেক পুণ্য ফল পাওয়া যায়। যে মাসে যে একাদশী, সেই মাসে সেই একাদশীর বইটা পড়লে সত্যি খুবই ভালো।